লন্ডনে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফলে রাজনৈতিক অঙ্গনের সকল হিসাব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। গত দশ মাস ধরে সরকারের যে ধারাবাহিকতা ছিল, সরকারের যে অ্যাটেনশন ছিল, অ্যাগ্রি ছিল, ডিসঅ্যাগ্রি ছিল, এবং সরকারের যে নোট অফ ডিসেন্ট ছিল, পুরো জিনিসটি এলোমেলো হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা বন্ধু তারা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে, আর সেই জায়গাতে সভাপতি বিএনপির এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এই বৈঠকের এক সপ্তাহ পেরোয়নি এখন পর্যন্ত, আমি যে ভিডিও যে সময়টাতে করছি, তো এই এক সপ্তাহের মধ্যে যে সম্ভাবনাগুলো অনিবার্য ছিল, অর্থাৎ বিএনপির সঙ্গে সরকারের বন্ধুত্ব, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের লেনাদেনা এবং প্রাপ্তি, রাজনীতিতে উভয়ের জন্যই প্রাপ্তি, সেই জায়গাগুলোতে সন্দেহ সৃষ্টি হয়েছে এবং নানা রকম গল্প গুজব এবং সমীকরণে যাকে বলা হয় পুরো বৈঠকটি উভয় পক্ষের জন্য বুমেরাং হওয়ার মতো আতঙ্ক তৈরি হয়েছে। আপনারা জানেন যে এই বৈঠকের তিনটি পার্ট তিনটি পার্ট ছিল। প্রথম পার্ট হলো জনাব তারেক রহমান সাহেব তার বাসা থেকে গাড়িতে করে হোটেল পর্যন্ত এলেন, এই গেল একটা পার্ট। দুই নম্বর পার্ট হলো যে গাড়ি থেকে তিনি হোটেল লবি হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের রুমে ঢুকলেন, তারপর আবার সেই বৈঠক শেষে তিনি আবার গাড়িতে উঠলেন। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। এবং এই পার্টের আরেকটি অংশ, সেটা হলো একটি যৌথ বিবৃতি। যৌথ বিবৃতি মানে আমির খসরু মাহমুদ চৌধুরী, প্রেস সচিব শফিকুল আলম এবং জনাব খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, তারা যে সংবাদ সম্মেলন করেছেন সেটি একটা অংশ। আর এই দুটো অংশের বাইরে এক্সক্লুসিভলি আরেকটি অংশ, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের দেড় ঘন্টা ব্যাপী নাইনটি মিনিটস ব্যাপী একান্ত বৈঠক, ক্লোজ ডোর বৈঠক। এই তিনটি অংশ আগামী দিনে রাজনীতির জন্য একটা যেভাবে শুভ পরিণয় বয়ে নিয়ে আসতে পারে, একইভাবে আবার মহা কেলেঙ্কারি ঘটাতে পারে। এবং গত এক সপ্তাহে যা কিছু ঘটেছে তাতে ভালো কিছুর পরিবর্তে কেলেঙ্কারি ঘটার সম্ভাবনা বেশি দেখা দিয়েছে। এবং সেই কারণেই আমি লন্ডন গেট শব্দটি ব্যবহার করেছি, লন্ডন গেট কেলেঙ্কারি শব্দটি ব্যবহার করিনি।
যারা ওয়াটারগেট কেলেঙ্কারি সম্পর্কে জানেন তারা তো জানেনই, সেটার সঙ্গে এই লন্ডন গেটের কি সম্পর্ক রয়েছে সেটা বলবো। আর যদি এটা লন্ডন গেট কেলেঙ্কারি হয় তাহলে সেক্ষেত্রে কি কি হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ওয়াটারগেট কেলেঙ্কারি নিয়ে একটু বলে নিই সংক্ষেপে। আপনারা জানেন যে আমেরিকার একটা বিখ্যাত হোটেলের নাম ওয়াটারগেট হোটেল। তো যখন নির্বাচন হচ্ছিল সত্তরের দশকে, প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। তো তিনি যে দলের প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন তার বিপরীত পক্ষ ছিল ডেমোক্র্যাট, তিনি ছিলেন রিপাবলিকান দলীয় রিচার্ড নিক্সন, এবং তার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হেনরি কিসিঞ্জার। তো সত্তরের দশকে আপনি চিন্তা করেন যে একেবারে শুরুর দিকে যখন জেনারেল ইলেকশন হচ্ছে, প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে, ঠিক সেই সময়ের ঘটনা। তখন সেই ওয়াটারগেট হোটেলে ডেমোক্র্যাট দলের অর্থাৎ বিরোধী দলের একটা গোপন বৈঠক হচ্ছিল একান্ত। তো সেই বৈঠকে রিপাবলিকান দলের লোকজন, আরও স্পষ্ট করে বললে সিআইএ বা সরকারি গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে প্রেসিডেন্ট নিক্সন সেখানে গোপনে টেপ রেকর্ডার স্থাপন করেছিলেন এবং তখন ওটাই ছিল সবচেয়ে বড় টেকনোলজি। এখন তো মানে অনেক মাইক্রোচিপ চলে এসছে, একেবারে বলতে গেলে আপনার সকল কর্মকাণ্ড, কথাবার্তা অডিও এবং ভিডিও করার জন্য একটা ছোট মাইক্রোচিপ, একেবারে ছোট্ট একটা মাইক্রোচিপস বা চিপ, আপনি ঠিক আপনার আপনি যেখানে আছেন, ধরেন বাংলাদেশের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, এটা তো অনেক বড় একটা অডিটোরিয়াম, কিংবা ধরেন একটা বড় সিনেমা হল, তো সেখানের যে কোনো কর্নারে একটা ছোট মাইক্রো চিপস, মানে আপনি যদি ধরেন সেই একটা টেলিফোনের সিমের মতো এরকম একটা সিম আপনি সেট আপ করে দেন, ওটার মাধ্যমেই আপনি সব কিছু কবজা করতে পারবেন, অন্তত পক্ষে কয়েক ঘন্টার অডিও এবং ভিডিও। এই টেকনোলজিটা এখন এই পর্যায়ে চলে আসছে। এখন চিন্তা করুন যে ছোট একটা চিপ, একেবারে চিপ, এটা তো আমি মাইক্রোচিপ বললাম মোবাইল ফোনের, এটা অনেক বড়, মোবাইল ফোনের এটা মাইক্রোচিপ না, মাইক্রোচিপ বলতে এরকম আরও অনেক ক্ষুদ্র রয়েছে যেগুলো একটা মোবাইল সিমের সেটাও ছোট হতে পারে, আরও ছোট হতে পারে, অকল্পনীয়। এই টেকনোলজি আমাদের বাংলাদেশেই এখন আছে, অ্যাভেলেবল, আপনি এটা গুলিস্তানেও পাবেন, গুলিস্তানে পাবেন। তো যা হোক, যেটা বলছিলাম, তো এরকম তখন মাইক্রোচিপ ছিল না, তখন সেটা ছিল টেপ রেকর্ডার, ছোটো ছোটো মিনি টেপ রেকর্ডার। তো এরকম একটা টেপ রেকর্ডার সেখানে স্থাপন করা হয়েছিল ওদের কথাবার্তা রেকর্ড করার জন্য, যে ওরা গোপনে গোপনে কী কী পলিসি নিচ্ছে, রিপাবলিকান দলের বিরুদ্ধে কী কী বুদ্ধি করছে, পরামর্শ করছে। এখন এটা এই বর্তমান জামানাতে এটা ভাত মাছ, এটা কোনো সমস্যা না। আওয়ামী লীগের অফিসে বিএনপি যদি এরকম একটা টেপ রেকর্ডার দিয়ে আসে, মাইক্রোচিপ দিয়ে আসে, বা বিএনপির অফিসে যদি একটা মাইক্রোচিপ দিয়ে আসে, রুহুল কবির রিজভী সাহেব কী করেন, রুমের মধ্যে কোথায় কী করেন, সেই জিনিসগুলো আবার পরবর্তীতে প্রকাশ হয়, এগুলো নিয়ে কেউ এখন আর সিসি করবে না। কিন্তু সত্তরের দশকের পৃথিবীর যে নৈতিকতা, সেখানে এখনকার যে ভ্যালুসগুলো রয়েছে, মূল্যবোধ রয়েছে, সেটার সাথে অনেক অনেক স্পর্শকাতর ছিল, ভালো ছিল। ফলে ওইটা যখন জানাজানি হয়ে গেল, সারা পৃথিবীতে সি সি রব পড়ে গেল। এবং এই কারণে রিচার্ড নিক্সনকে যে বিপদের মধ্যে পড়তে হচ্ছিল, যেটা মানে বলার মতো নয়। এবং রিপাবলিকান পার্টি বহুদিন পর্যন্ত মানে ঘৃণিত ছিল, নিন্দিত ছিল এই ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য। তো এর পরবর্তীতে এই পৃথিবীতে যখন এরকমই যখন একান্ত ব্যক্তিগত গোপনীয় বিষয় অন্য কেউ নাক গলাতে চায়, তখন সেখানে এই ওয়াটারগেট কেলেঙ্কারির শব্দ চলে আসে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো যে আমরা যে দৃশ্যগুলো দেখেছি, সে দৃশ্যের প্রথম পার্ট তারেক রহমান সাহেবের সঙ্গে নিঃসন্দেহে সরকারের কেউ, সরকারের এজেন্ট তার বাসায় তার সঙ্গে বৈঠক করেছে, এবং সেই বৈঠক করেছে, টেলিফোনে কথা বলেছে, বৈঠক করেছে, স্কাইপিতে কথা বলেছে, এবং তাকে রিসিভ করার জন্য তার বাসা পর্যন্ত গেছে, তার গাড়িতে এসেছে অথবা তার পিছনে সামনের গাড়িতে এসেছিল। এই যে কথাবার্তাগুলো হলো, সেই কথাবার্তাগুলোর অডিও এবং ভিডিও ফুটেজ ইন ডিটেইলস, সেটা বিএনপির পক্ষেও যেতে পারে, আবার সরকারের পক্ষেও যেতে পারে। বিএনপির পক্ষ থেকে করা হতে পারে, সরকারের পক্ষ থেকে করা হতে পারে। এবং এগুলো যদি পরবর্তীতে ব্যবহার করা হয়, যদি এই বৈঠকের ফলাফল ইতিবাচক না হয় এবং এগুলো প্রতিপক্ষকে অপদস্থ করার জন্য এই সকল কথাবার্তা যখন সামনে চলে আসবে, বিশ্বাস করেন রাজনীতিতে সুনামি হয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, তার লোকজনের জন্য এবং তারেক রহমান সাহেবের জন্য। অনেক আনঅফিসিয়াল কথাবার্তা। তো এই যে উনি আসছেন, গাড়ি থেকে আসলেন এবং নামলেন। দুই নম্বর হলো যে এই যে ওনাকে রিসিভ করা হলো, তারপর।